নওশিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আজকে আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট রয়েছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, বাংলাদেশের কোন প্রাণী ভারতের মাটিতে বাঁচতে পারে না?
বাংলাদেশের কোন প্রাণী?
হ্যাঁ, ভারতের মাটিতে বাঁচতে পারে না। One, two, three, four, five, six, seven, eight,
বাঘ-টাঘ? না, প্রাণী তো বাঁচতে পারবে।
nine.
ইয়ে ইলিশ মাছ।
ইলিশ মাছ কেন মনে হচ্ছে?
ইলিশ মাছ হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে যায়, বাট ওখানে আ ইলিশ মাছ হয় না।
এখানে উৎপাদন হয় না। রাইট, একদম সঠিক আপু। আহ, অনেকক্ষণ পর সেটা পারলো, অনেক ভেবে চিন্তে পেরে গেল, একটার মধ্যে একটা পেরেছে। সেকেন্ড কোশ্চেনে যাবো, সেটা হচ্ছে মানুষ বেঁচে থাকা অবস্থায় কখন একা থাকে?
মানে বেঁচে থাকা অবস্থায়?
কখন একা থাকে?
বৃদ্ধকালে অনেক সময় একা থাকে বা জন্মের
ওয়ান, টু,
মানে মানুষ বেঁচে থাকলে কখন তুমি যদি তুমি যদি নিজেকে একাকিত্ব রাখো তাহলে একা থাকবা।
বেঁচে থাকা অবস্থায় কখন একা থাকে?
মানে যেমন আমি মাঝে মাঝে নিজেকে একাকিত্ব রাখি।
না না না, আপনার সাথে কেউ চলে আসবে তখন তো করে ফেলতে হবে।
থাক আমি এটা না আমি আমি থাক এটার আনসার দিতে পারবো না, এটা পাবলিক দিবে।
আচ্ছা, দুইটার মধ্যে আপু একটা পারলো, দুইটার মধ্যে একটা। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। আহ তিন নাম্বার কোশ্চেন, আপনার নাম কি সেটা বলতে হবে এখন।
আমার নাম তো নওশিন আক্তার মৌ।
আচ্ছা, তো আপনার যন্ত্র ন দিয়ে একটা জেলার নাম বলতে হবে এখন।
কি? নদী নোয়াখালী, শামসুল ভাইয়া নোয়াখালী।
নোয়াখালী। তো নওশিন আপু এটা পেরে গেল। আহ নেক্সট সরো একটু ওই পাশে যাবো। আহ আপু এটা পেরে গেল, তিনটার মধ্যে দুইটা। আমি এখন আহ, চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে আহ মোবাইলের বাংলা কি?
মোবাইল আর বাংলা। মোবাইল তো মোবাইলই।
মোবাইলের বাংলা কি? তিনটার মধ্যে আপু একটা পেরেছেন, তিনটার মধ্যে দুইটা পেরেছেন।
ভাই এটা আসলে ভালো কোয়েশ্চেন। এটা আমরা মোবাইল ইউজ করি, বাট এটার বাংলাটাই জানি না। মোবাইলের Bangla
One, two,
Motor phone.
Motor phone, motor phone,
three, motor phone না, ফোর।
দুটোই তো।
মুঠোফোন হতে পারে, এটা হাতে রাখি মুঠোফোন, এটা আন্দাজে বললাম।
মুঠোফোন কেন মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর আপু। চারটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিসটা মানুষের আজীবন কালো থাকে?
চুল,
চুল সাদা হয়ে যায়।
চোখের মণি,
চোখের মণি কেন মনে হলো?
চোখের মণি সবসময় কালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। পাঁচটার মধ্যে আপু চারটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হুম, ভালো লাগছে।
আচ্ছা, তো আপু যে অ্যান্সারটা পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।